বাবা মার স্বাস্থ্য বিষয়ে কথা বলতে গিয়ে সত্যি আমি আমার বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবা মারা গেছে 2004-এ। 2004-এ বাবা মারা যায়। তখন আমি ছোটই ছিলাম, কিন্তু আমার কাছে আমার বাবা অসুস্থ ছিল, অসুস্থ অবস্থায় মারা গেছে। উনি দীর্ঘদিন প্রবাসী ছিল, প্রবাস থেকে আসে উনি অসুস্থ ছিল উনি কয়েক বছর। এরপরে বিভিন্ন চিকিৎসা করছে, তারপরে বাবা মারা যায়। তো ওই সময় আসলে আমি আমার ফ্যামিলিতে একা। আমার আমার কষ্ট লাগে একটা, সবসময় একটা কষ্ট হয় মনের ভিতর, যদিও এটা কখনো আমি কাউকে এক্সপ্লেন করিনি, বাট এটা আমার মনের ভিতর থাকে। তো সেই কষ্টটা হচ্ছে আসলে যেহেতু বাবা নিয়ে কথা হচ্ছে, আমি আমার লাইফের কোনো ইনকাম আমার বাবাকে আমি দিতে পারিনি। এটা আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট, কারণ আমি ওই সময় ছোট, এই অবস্থায় বাবা মারা যায়। তো বাবাকে আমার ইনকামের যে বাবা আপনি 100 টাকা নেন, এক কাপ চা খাইন, এই কথাটা বলার সৌভাগ্য আমার হয়নি। এটা আসলে এই কথাটা বলতে গেলে মানে আমার মনের ভিতর কীরকম হয় আমি জানি না, মানে এক্সপ্লেন করতে পারব না কাউকে। এটা একান্ত আমার পার্সোনাল কথা। তারপরও যেহেতু এই কথাটা, এই পেজটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আসলে এখানে কিছু ভালোবাসার মানুষ আসবে। মানুষ তো, মানুষকে ভালোবাসা এটা কোনো বিষয় না, ভালোবাসবো, তাদের সাথে আমার বিষয়গুলো শেয়ার করার জন্য। তো হঠাৎ করে আজকে সকালবেলা যখন স্বাস্থ্য বাবা মা নিয়ে কথা হচ্ছে, তখন আমার বাবার কথাটা মনে পড়ে গেল। আমার বাবাকে কিন্তু 100টা টাকা আমার ইনকামের হাত দিয়ে দিব, এই কপালটা আমার হয়নি ভাই। মানে এটা মনের ভিতর সারা জীবন এই দুঃখটা থাকবে। তাদের কাছে আমার বলা, তাদের কাছে আমার বলা, যাদের বাবা মা বেঁচে আছে বা আপনারা ইনকাম করতেছেন, যারা ইনকামে ঢুকেন নাই বা ইনকামের করার এজ হয়ে গেছে, তারা চেষ্টা করেন ভাই, বসে না থেকে। আর যারা ইনকামে ঢুকে গেছেন তারা তো অনেকে বাবা মাকে দেখতেছেন অবশ্যই, আবার অনেকে আছে যারা করতেছেন তাদের কাছে আমার স্যালুট।
তাদেরকে আমি স্যালুট। যারা বাবা মাকে বা ফ্যামিলির বিয়ে করার পরে বোর বিভিন্ন পারস্পরিক বিভিন্ন বিষয় আছে, কিন্তু বয়স্ক বাবা মার প্রতি মনের ভিতর থেকে হলো, মনের অজান্তে হলো, ফ্যামিলির অজান্তে হলো, নিজের ওয়াইফের অজান্তে হলো বাবা মাকে হেল্প করবেন প্লিজ। কিন্তু যখন আপনার বাবা চলে যাবে বা মা চলে যাবে পৃথিবীর থেকে, তখন আসলে আপনি কীরকম ফিল করবেন জানি না, বাট আমার কাছে অন্যরকম লাগে। যেমন আমি যেটা আমি চাইলে এখন ফিল আপ করতে পারবো না, কারণ আমার বাবা চলে গেছে এই পৃথিবীর থেকে, আর আসবে না কখন। তাই যাদের বাবা মা আছে এটাই বলা যে প্লিজ আপনার সাধ্য অনুসারে যতটুকু পারে তাদেরকে আপনি সুখে রাখার চেষ্টা করবেন, এটাই বলতে এসেছি। তো সবাই বাবা মার প্রতি আমার ভালোবাসা রইল। বাবা মাকে ভালোবাসবেন, রেসপেক্ট, অনার, এবং যতটুকু আপনার স্বার্থে মানে সামর্থ্যের ভিতরে আছে ততটুকু আপনি হেল্প করবেন। কারণ এটা ফ্যামিলি ম্যানেজমেন্টের বিষয়। বাট যদি আপনার ফ্যামিলি হয়ে থাকে, আর যদি ফ্যামিলি না হয়ে থাকে তাহলে সম্পূর্ণ তো আপনার বাবা মাকে সম্পূর্ণ সাপোর্ট দিতে পারেন, ঠিক আছে? এবং বাবা মাকে আপনার ইনকামের অর্থ দিয়ে আপনি কোনো কিছু করবেন, এটা যে সুখ, এটা আসলে বলে বোঝাতে পারবো না ভাই, বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তা আমি বলবো যে আপনি প্রত্যেকের কাছে বলা, আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমি বলবো যাদের লাইফের সাথে ম্যাচ হয় তারা করতেছেন, তাদেরকে তো আমার স্যালুট, ফাইন। আপনার ফ্যামিলির সূর্য সন্তান। এবং আমি বলবো বাবা মাকে জীবিত থাকা অবস্থায় আপনি যদি আপনার বাবা মাকে আপনার অর্থ দিয়ে কোনো কিছু গিফট করেন বা তাদেরকে হেল্প করেন, এটা আসলে বলে বোঝাতে পারবো না, এটার ফিলিংসটা কেমন ভাই, এটা বলে বোঝাতে পারবো না। তা আমার মা বেঁচে আছে, আমি আমার সামর্থ্য অনুসারে সর্বোচ্চটুকু এবং আমি চেষ্টা করে থাকি আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে। তা আমার বাবা মারা গেছে অনেক আগে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। এবং এই কারণে আপনার বাবা মা যে বেঁচে থাকুক, যারা বেঁচে আছে তাদের প্রতি আমরা ইয়াং জেনারেশনদের কাছে বলবো, দায়িত্ব নেবেন ভাই, দায়িত্ব, রেসপন্সিবিলিটি। কারণ আপনি যদি রেসপন্সিবিলিটি না নেন, আপনিও একদিন বাবা হবেন, আপনিও একদিন সাংসারিক হবেন, ফ্যামিলি হবে, ছেলে মেয়ে হবে, ওয়াইফ হবে, শ্বশুর শাশুড়ি সব হবে। তখন আপনি বুঝতে পারবেন। আর তখন রিয়েলাইজেশন করে লাভ হবে না। এর আগে তো আপনার বাবা মা বেঁচে থাকলে হয়তো করতে পারবেন, না থাকলে তার করতে পারবেন না। তাই বাবা মার প্রতি যত্ন নেবেন, এটাই আমার বলা। আমার বাবা মার প্রতি কথা বলতে গিয়ে আমার বাবার কথা মনে পড়ে গেল। তাই সবাইকে বলবো, সকল বাবা মা আমার সালাম, আসসালাম।